আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা আপনার পার্সোনাল ল্যাপটপ দিয়েই আপনি জেএলপিটি, জেএফটি, NAT, জেপিটি এই ধরনের জাপানিজ ভাষার দক্ষতার যত পরীক্ষা আছে সবগুলো রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই ভিডিওতে আমি দেখাবো মূলত জেএলপিটি অথবা NAT, স্পেশালি NAT টেস্টের রেজিস্ট্রেশন আপনি কি করবেন বা কীভাবে করবেন। তো জেএলপিটি বা NAT রেজিস্ট্রেশনের জন্য প্রথমেই আপনাকে গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনার হাতে থাকা স্মার্টফোনে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যান। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বারে প্রথমেই টাইপ করে ফেলুন NAT test registration. তো NAT test registration Bangladesh বা বাংলাদেশ না লিখলেও সমস্যা নেই, NAT Test registration লিখলে আপনারা এমন একটা সার্ভিস পাবেন। তো প্রথম যে ওয়েবসাইটটা আছে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশের অনলাইন রেজিস্ট্রেশনে একটা ক্লিক করুন। আপনি যদি মোবাইলে এই কাজটা করতে চান তাহলে দেখবেন ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার এই কর্নারে থ্রি ডট মেনু আছে, সেই মেনুতে ক্লিক করলে আপনার এই সেটিংসগুলো শো করবে: home, registration, admit card, correction form, payment, correction fee, এইগুলো শো করবে। তো সেখান থেকে আপনি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমরা এটাই করব। তবে রেজিস্ট্রেশন করার আগে আমাদের কিছু সতর্কতা এখানে দেওয়া আছে, ইনফরমেশন, সেগুলো আমাদের পড়ে নিতে হবে। কিছু জেনারেল ইনস্ট্রাকশন আমাদের দেওয়া আছে, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সময় নষ্ট হলে এগুলো একটু পড়ে নিই। এক নম্বরে বলা আছে হচ্ছে যে রেজিস্ট্রেশনের সময় নামের বানান, জন্ম তারিখ অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অনুসারে দিতে হবে। রেজিস্ট্রেশনের নামের ভুল বানান, জন্ম তারিখ প্রদানের ভবিষ্যতে যদি সার্টিফিকেটে কোনো অসুবিধা হয় তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দুই নম্বরে সঠিক বানানে কার্যকর ইমেইল অ্যাড্রেস ও ফোন নাম্বার প্রদান করতে হবে। ইমেইল অ্যাড্রেস আর ফোন নাম্বার যেন ভ্যালিড থাকে। কোনো পরীক্ষার্থী রেজিস্ট্রেশনের সময় ভুল ইমেইল অ্যাড্রেস বা ইনঅ্যাক্টিভ ফোন নাম্বার দেওয়ার কারণে যদি পরীক্ষা সংক্রান্ত কোনো তথ্য না পান তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তারপরে হচ্ছে রেজিস্ট্রেশনের সময় অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের সফট কপি আপলোড করতে হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন শুরুর আগে আমি রিকোয়েস্ট করব আপনারা এনআইডির একটা স্ক্রিনশট নিয়ে রাখেন অথবা আপনার এনআইডির পিডিএফ ফাইলটা ফোনে রাখেন বা পাসপোর্টের একটা ছবি স্ক্যান করে রেখে দেন। চার নম্বরে হচ্ছে যে রেজিস্ট্রেশন ফি হবে বাংলাদেশিদের জন্য চার হাজার টাকা।
এবং রিকোয়ারমেন্ট অফ ফটোগ্রাফ, আবেদনকারী ছবির কিছু করণীয় থাকবে, সেটা আমি নিচেই দিয়ে দিব। একটু পরে যখন রেজিস্ট্রেশন শুরু হবে তখন আমি দেখিয়ে দিব কেমন লাগবে। এবং ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা অথবা নীল গ্রহণযোগ্য হবে। এগুলো আমাদের জেনারেল ইনস্ট্রাকশন ছিল। তো এখন আপনি চাইলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করতে পারেন। তার জন্য প্রথমে আমাকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশন অপশনে আমি ক্লিক করলাম। অ্যাপ্লিকেশন ফর জানুয়ারি টেস্ট, যেহেতু আমি এখন ডিসেম্বর মাসে ভিডিওটি করতেছি সেহেতু আমার কাছে জানুয়ারি শো করতেছে, মানে নেক্সট জানুয়ারিতে এক্সাম হবে। তো এটা ক্লিক করলে আমরা রেজিস্ট্রেশন সারফেসের মধ্যে চলে আসব। তো রেজিস্ট্রেশন উইন্ডোতে আসার পরে এখানে আবারও কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে। এইগুলোর মধ্যে সব গুরুত্বপূর্ণ না, তিন আর চার আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা তিন নাম্বারটা একবার একটু পড়ে নিব। তিন নাম্বার বলা হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর নাম, জন্ম তারিখ বা ছবি পরিবর্তন করার জন্য যদি কোনো ভুল থাকে সেটা কারেকশন করার জন্য টেস্টের দিন পর্যন্ত পাঁচশো টাকা ফি, সার্ভিস ফি প্রদান করতে হবে। এটা মাথায় রাখেন, টেস্টের দিন পর্যন্ত পাঁচশো টাকা সার্ভিস ফি। আর যদি টেস্টের পরে আপনি এইগুলো কারেকশন করতে চান সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা ফি দেয়া লাগবে, এখানে লেখা আছে সুন্দর করে। সুতরাং এই তথ্যগুলো দেওয়ার সময় অবশ্যই সতর্কতার সাথে তথ্যগুলো সাবমিট করবেন। তারপর হচ্ছে আবেদনের সময় ভুল ফোন নাম্বার বা ভুল ইমেইল অ্যাড্রেস প্রদানের কারণে পরীক্ষার্থী কোনো আপডেট না পেলে, এটা আগে আমরা পড়ে আসছি। এই যে যতগুলো সতর্কতা আছে এগুলো মেনে আমরা অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু করব। তার কারণে আমাদের আমি এই নীতিমালা পড়েছি এবং বুঝেছি এবং আমি আবেদন করতে চাই, এখানে আমাকে একটা টিক মার্ক দিয়ে দিতে হবে। দেওয়ার পরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আমরা রেজিস্ট্রেশন উইন্ডোতে চলে আসবো। এখন মূলত আমাদের রেজিস্ট্রেশনটা শুরু হচ্ছে। তো অ্যাপ্লাই ফর NAT Test, প্রথম এই ছকটায় আমাদের দেওয়ার মতো কোনো অপশন নাই। পরবর্তী যে তারিখে NAT Test হবে সেই তারিখটা অটোমেটিক্যালি এখানে সিলেক্ট করাই থাকবে। লেভেল অফ এক্সাম, এইখানে আমাদের ক্লিক করে আমাদের লেভেলটা সিলেক্ট করতে হবে। ধরেন আপনি যদি এন ফাইভ হন তাহলে এন ফাইভ, এন ফোর হলে এন ফোর, এন ওয়ান হলে এন ওয়ান, যেটা খুশি। তো আমি ধরেন এখন এন ফোর দিব, তো এন ফোর আমি সিলেক্ট করলাম। এরপর আমার নামটা দিতে হবে, নেম। নামের ক্ষেত্রে অবশ্যই এনআইডি অনুসারে নামটা দেওয়ার চেষ্টা করবেন। এনআইডি অনুসারে নাম দেওয়ার পরে ইমেইল, ইমেইল অপশনে আপনি ভ্যালিড একটা ইমেইল দিবেন, যেখানে আপনার রেগুলার মেইল যা চেক করেন বা যে মেইলে মেইল আসলে আপনি দেখতে পারবেন। এরপরে জেন্ডার, তো জেন্ডারে আমরা আমি দিয়ে দিলাম মেইল, আপনারা ফিমেল হলে ফিমেল দিবেন। সিটিজেনশিপ অবশ্যই বাংলাদেশি আমরা, তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশি এখানে লিখে দিব টাইপ করে। আমার লেখা ছিল তাই অটোমেটিক্যালি শো করতেছে, আপনাদের লেখা না থাকলে এখানে টাইপ করে দিয়ে দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার সময় অবশ্যই সতর্কতার সাথে দিবেন।
ডেট অফ বার্থ, আমায় আমার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিচ্ছি দুই হাজার এপ্রিল দশ। ডেট অফ বার্থ দেওয়ার পরে একটা ভ্যালিড মোবাইল নাম্বার, এটা আমার অটো সেভ করা ছিল গুগলে, তাই নিয়ে নিয়েছে। আপনারা যদি না নেয় তাহলে এখানে মোবাইল নাম্বারটা টাইপ করে সুন্দর করে দিয়ে দিবেন। এরপরে where did you learn Japanese language, আপনি কোথা থেকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেছেন সেই ইনস্টিটিউশন, সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিবেন। তো আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি থেকে শিখেছি সেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটি এখানে দিয়ে দিব, ইউনিভার্সিটি অফ ঢাকা। এবং এই ইনস্টিটিউশন বা এই প্রতিষ্ঠানের অবস্থান, লোকেশনটা কোথায়, আমার যেহেতু ঢাকা দেওয়া আছে, আপনাদের যদি অন্য জায়গা হবে স্বাভাবিকভাবে সেই জায়গাটা দিবেন। এই ছিল আমাদের তথ্য। দেওয়ার পরে আপনি একটু কষ্ট করে আবার এই তথ্যগুলো যাচাই করে দেখবেন সব কিছু ঠিক আছে নাকি। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো টাকা ফাইন হইতে পারে। আবার পরীক্ষার পরে সমাধান করতে গেলে সেক্ষেত্রে দুই হাজার টাকা আপনার সার্ভিস ফি দিতে হতে পারে। এই তথ্যগুলো দেওয়ার পরে আমাদের একটু নিচে স্ক্রল করে চলে আসলে ছবি আপলোড করার অপশন থাকবে, যেখানে আমাদের ছবির কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিছে যে কোন ধরনের ছবিগুলো ভ্যালিড হবে না, কার্যকর হবে না এবং কোনগুলো চলবে। এই দুইটা ছবি এরকম ক্লিয়ার ব্যাকগ্রাউন্ডের ছবি এবং ফর্মাল ছবি দিলে বেটার। এবং ছবির যে রিকোয়ারমেন্ট আছে এটা বিস্তারিত না পড়লেও সমস্যা নেই। এইখানে চলে আসেন, একটু নিচে, একদম নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন এখানে লাল কালিতে একটা রিকোয়ারমেন্ট লেখা আছে, এই রিকোয়ারমেন্টটা ফলো করবেন। Use passport size formal photo, অর্থাৎ ছবিটা হবে পাসপোর্ট সাইজ এবং ফটো সাইজ হবে পাঁচশো একত্রিশ বাই ছয়শো পঞ্চাশ, মানে এর ওয়াইড হবে পাঁচশো একত্রিশ এবং হাইট হবে ছয়শো পঞ্চাশ এবং file size not more than one M B, এক এমবির বেশি হবে না। এই তিনটা রিকোয়ারমেন্ট ফলো করে আপনারা রেজিস্ট্রেশন শুরু করার আগেই এই মুহূর্তে আগে ছবিটা প্রস্তুত করে রাখেন। এর জন্য আপনি আপনার মোবাইলে ফটো রিসাইজার নামে অনেক অ্যাপ পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। একটা অ্যাপ ডাউনলোড করে আপনি আপনার ছবিটা রিসাইজ করে প্রস্তুত করে নেন। প্রস্তুত করে নেওয়ার পরে এই রেজিস্ট্রেশনটা শুরু করেন। তো আমি আমার ছবিটা প্রস্তুত করে রেখেছি, আমি জাস্ট একটা ক্লিক করব। একটু খেয়াল করেন, your image, এখানে ব্রাউজ নামে যে অপশনটা আছে এই ব্রাউজে ক্লিক করলে আমাদেরকে আমার পিসির ফোল্ডারে নিয়ে আসবে যেখানে আমার ছবিটা আছে। আপনারা মোবাইলের থেকে গ্যালারি সিলেক্ট করে গ্যালারির মধ্য থেকে ছবিটা নিতে পারবেন। ছবিটা আপলোড করার পরে N I D, passport or birth registration. তো এখানে আপনারা এনআইডিটা সাবমিট করে দিবেন। এনআইডিটা দুইভাবে সাবমিট করা যায়। আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে সেই ছবিটা এখানে আপলোড করতে পারেন, অথবা এনআইডির যে পিডিএফ ফাইলটা আছে সেই পিডিএফ ফাইলটা এখানে সাবমিট করতে পারেন। তো আমি আমার পিডিএফ ফাইলটা সাবমিট করতেছি, তার জন্য আমাকে প্রথমে ব্রাউজারে ক্লিক করতে হবে। এখানে ব্রাউজারে ক্লিক করলে একটা ফোল্ডারে নিয়ে আসবে। আমি এইখানে থেকে আমার এনআইডিটা নিয়ে নিব। এনআইডি লিখলে আমার এনআইডিটা চলে আসবে। আপনারা আপনাদের স্টোরেজ বা মেমোরি কার্ড থেকে সার্চ করে এনআইডিটা নিয়ে এসে এখানে সাবমিট করবেন। এই মোটামুটি আমাদের রেজিস্ট্রেশনের ইনফরমেশন সেকশনটা কমপ্লিট হয়ে গেল। এখন এখানে দেখেন আবার একটা সতর্কতা দিছে বা একটা শর্ত দিছে। এই শর্তটা পড়ে এখানে একটা আমরা একটা টিক চিহ্ন দিয়ে দিব যে আমি নাম, জন্ম তারিখ, ছবি, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস সঠিকভাবে প্রদান করেছি ও পুনরায় যাচাই করেছি। আমি যে নাম, জন্ম তারিখ বা ছবির ভুলের জন্য পাঁচশো টাকা সার্ভিস ফি দিয়ে NAT Test ঢাকা অফিসে সশরীরে গিয়ে সংশোধন করতে হবে। আমি জানি যে আবেদনের সময়ে ব্যবহৃত আইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট বা যেটা দিয়েছি ওইটার মূল কপি পরীক্ষার হলে অবশ্যই নিয়ে আসতে হবে। এটা জেনে শুনে আমি এখানে একটা টিক দিয়ে দিব। অর্থাৎ আপনি যদি এনআইডি দিয়ে থাকেন তাহলে এনআইডিটার সাথে নিয়ে আপনাকে পরীক্ষা হলে যেতে হবে। তো এই পর্যন্ত যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমরা স্ক্রল করে নিচে আসলে রেজিস্টার নামে একটা অপশন পাবো। এই রেজিস্টার বাটনে ক্লিক করলে আমাদের সেকশনের ইনফরমেশন সেকশনের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আসলে রেজিস্ট্রেশন পুরোপুরি এখনও কমপ্লিট হয় নাই। আপনাকে কি করতে হবে, এখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এটাকে বলে ট্র্যাকিং নাম্বার। এই নাম্বারটা আপনাকে কপি করে নিতে হবে। আমি এই নাম্বারটা কপি করে ফেলেছি অলরেডি। আপনি আপনার মোবাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন অথবা কপি করে রাখতে পারেন। এখন আমাদের এই যে উপরে যে অপশনগুলো আছে, আপনার মোবাইলের এই কর্নারে থ্রি ডট মেনুতে যে অপশনগুলো পাবেন সেই অপশনের মধ্য থেকে আপনাকে পেমেন্ট অপশনে যেতে হবে। পেমেন্ট না করা পর্যন্ত রেজিস্ট্রেশন কমপ্লিট হবে না। পেমেন্ট অপশন আপনি যদি বিকাশে করতে চান তাহলে বিকাশে চার হাজার একশো টাকা মতো রেখে আপনি পেমেন্ট অপশনে আসবেন। আসার পরে ওই যে ট্র্যাকিং নাম্বার যেটা আমরা কপি করলাম সেই ট্র্যাকিং নাম্বারটা আমাদের এইখানে পেস্ট করতে হবে। তো আমি আমার ট্র্যাকিং নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম। এরপরে সাবমিট অপশনে ক্লিক করলে আমাকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে।
এখন পেমেন্টের তিনটা মাধ্যম আছে, কার্ডে পেমেন্ট করা যাবে, আরেকটা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করা যাবে এবং নেট ব্যাংকিংয়ে পেমেন্ট করা যাবে। তো আমি সে বিকাশে যেহেতু পেমেন্ট করবো, আমার জন্য মোবাইল ব্যাংকিং বেটার। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন পাবেন। আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে বিকাশে একটা ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পরে একটা নীল কালারের টিক চিহ্ন এসেছে। এরপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে পে নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের মোবাইলেও সেম এইভাবেই থাকবে, পে চার হাজার নব্বই টাকা, অর্থাৎ চার হাজার একশো টাকা মতো আপনার বিকাশে নিয়ে পেমেন্ট অপশনে আসবেন। এই পে বাটনে আমরা একটা ক্লিক করলে আমাদের পেমেন্ট অপশনে চলে যাবে বিকাশের সেকশনে। এখানে আসার পরে your bKash account number, অর্থাৎ যে নাম্বার থেকে আপনি টাকা পেমেন্ট করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে আপনাকে কনফার্ম বাটনে, এই যে এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে।
কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আপনি এখানে করবেন। আমি আমার ভেরিফিকেশন কোডটি এখানে করতেছি। ভেরিফিকেশন কোড দেওয়ার পরে কনফার্ম বাটনে আবার ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনার পিন নম্বর যাবে, অর্থাৎ আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই বিকাশ পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার বিকাশ পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করলে আমাদের পেমেন্ট কমপ্লিট হবে। পেমেন্ট কমপ্লিট হওয়া মাত্রই আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আপনাকে কি করতে হবে, আবার সেই ওয়েবসাইটের হোম পেজে চলে যেতে হবে। সেক্ষেত্রে দেখবেন যে অ্যাডমিট কার্ড নামে একটি অপশন আছে। এই অ্যাডমিট কার্ড অপশন থেকে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রাখবেন।